মাথিউরা ইউনিয়নের 9টা ওয়ার্ড থাকিয়া 18 জন মুরব্বী নির্ধারণ করা হয়েছিল।
দরবার করছি বিয়ানীবাজার সকাল থেকে দুপুর রাত পর্যন্ত বন্দুক যুদ্ধ করছি। আমি চেয়ারম্যান হই না হই এটা কোনো বিষয় না।
আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান লড়ছেন টেলিফোন প্রতীকে।
আমি এক বাক্যে বলেছিলাম,
আমাদের অনেক মুরব্বী।
আজ মঙ্গলবার সকাল 11টায় মাথিউরা ইউনিয়নের সর্বস্তরের নাগরিকদের উপস্থিতিতে তিনি এক মতবিনিময় সভায় অংশ নেন। এ সময় তিনি দীর্ঘ রাজনৈতিক জীবনের নানা দিক তুলে ধরেন এবং সব অবস্থায় মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
সুখে দুঃখে এই ইউনিয়নের মানুষের সাথে আমি সবসময় ছিলাম, অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, আগামীতেও থাকবো। আমি চেয়ারম্যান হই না হই এটা কোনো বিষয় না। আমি চেয়ারম্যান হয়েছি, আবার হারছি, আবার উপজেলা চেয়ারম্যান হয়েছি, আবার হারছি, কিন্তু আমি জনগণের সেবার থেকে সরে যাইনি, আপনাদের মাঝেই আমি বিরাজমান। হয়তো কেউ ভালো করতে পারছি, কেউ করতে পারি নাই, হয়তো কেউ আরাম পাইছে, কেউ দুঃখ পাইছে। আল্লাহর ওয়াস্তে এগুলা বাদ দিয়ে অন্তত পক্ষে আমরা এই অঞ্চলের মানুষ, বিশেষ করে মাথিউরা মানুষের দিকে বারা ইউনিয়নের অন্যান্য ইউনিয়নের মানুষ তাকিয়ে আছে যে মাথিউরা ইউনিয়নের মানুষ কি সিদ্ধান্ত নেয়। উপজেলা নির্বাচনে ফেল করি, গত টার্মের আগরটা আমি যখন ফেল করি তখনও মাথিউরার মানুষ কিন্তু বিপুল ভোট আমারে দিছে। মাথিউরা ইউনিয়নের সুখে দুঃখে অতীতে আপনারা দেখেছেন, যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো বিপদে আমি কিন্তু ওখানে আগে থাকছি। মাথিউরা ইউনিয়ন থেকে মাইর করছি, দরবার করছি, biyanibazar সকাল থেকে দুপুর রাত পর্যন্ত বন্দুক যুদ্ধ করছি মাথিউরার মানুষের জন্য, আমার ব্যক্তিগত কোনো কিছুর জন্য নয়। এবং মাথিউরার মানুষের জন্য আমি যে কোনো মুহূর্তে জীবন দিতেও সবসময় প্রস্তুত আছি, কারণ আমি এটা ভালো বুঝি যে আমার জন্মভূমি, আমার ইউনিয়ন, আমার মানুষ, আমার ভালোবাসা। তাই থেকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো একটাই, আমার এই শেষ বয়স, আর হয়তো কোনোদিন বয়সে সম্ভব হইতো না যে আর কোনো নির্বাচনও আমার জন্য, যদিও বেঁচে থাকি, আমার জন্য আর নির্বাচনে ভোট চাওয়ার আর এই ক্ষমতা আমার থাকবে না, আমি চাবো না। গতিকে আমার শেষ আশা, শেষ ইয়ে হইল কি ইচ্ছা হইল, আপনাদের কাছে অনুরোধ হইল যে আমার এই শেষ জীবনে এসে আমাকে আপনারা আবার একবার নির্বাচিত করবেন।
মাথিউরা ইউনিয়নের প্রবীণ মুরব্বী কুতুবউদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট মুরব্বী আব্দুল আলিম।
যারা আমরা জমাইছেন যে ক্যান্ডিডেট সবরে আমরা একথা কইছি এবং সব ক্যান্ডিডেট আমরা লগে একমত হইছেন। এর পরিপ্রেক্ষিতে মাথিউরা ইউনিয়নের 9টা ওয়ার্ড থাকিয়া 18 জন মুরব্বী নির্ধারণ করা হয়েছিল। এই 18 জন মুরব্বী যে সিদ্ধান্ত দিবা সেই সিদ্ধান্ত আমরা সারা মাথিউরাবাসী গ্রহণ করব। লাস্ট আমরা বৈঠকটা করছি গত 4 মে। আমরা 18 জনের মাঝে 16 জন উপস্থিত আসলা, 2 জন অ্যাবসেন্ট আসলা, একজনের মতামত আমার কাছে আছিল। আমরা আলাপ আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা আতাউর রহমান খানকে ক্যান্ডিডেট হিসাবে আমরা গ্রহণ করব।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাথিউরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মতিন, সহ সভাপতি রাইব উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সাবেক মেম্বার আব্দুল কুদ্দুস কুনু, হাজী তেরাব আলী, জিয়াউর রহমান জিয়া, মঈন উদ্দিন খান ও কুতুব আলী সহ আরও অনেকে।